কিছু একটা হোক, অন্তত এখন নামুক বৃষ্টি। বড় বেশি আবর্জনা জমেছে এ নগরে, এখানে ধুলো মলিন হয়ে উঠেছে সব। ধুয়ে যাক যত ক্লেদ, লোলুপ আগুনের মতো হাত বাড়িয়ে যত লোভ লালসা, মানুষকে নিয়ে মানুষের যত ডুগডুগি খেলা। চারপাশে জমেছে জঞ্জাল পাহাড় সমান। হোক না তুমুল বৃষ্টি, একটু ধুয়ে যাক রক্তের দাগ, গ্লানি ও কষ্ট স্তমিত হোক কিছুটা। মনের মতো পোড়া যন্ত্রণা স্তমিত হলে হয়তো কিছুটা তাজা সবুজ মেলবে চোখ। সেই কবে থেকে শহর পুড়ছে কেবল ঝড় ঝঞ্ঝায় ক্ষোভে অতিষ্ঠ মানুষেরা। শব্দে স্লোগানে ক্লান্ত হয়ে উঠেছে তারা। কিছু একটা হোক, অন্তত বৃষ্টি নামুক।